সারপ্রাইজ সারপ্রাইজ। দাঁড়াও, মা পায়েসটা নিয়ে আসতে গেছে।
আমাকে কি বললো?
তুই তাহলে দিবি।
অভ্র বাবা, অভ্র যখন পড়তে গেছিল তখন একটা কেক নিয়ে এসেছিল, অভ্র জানতো না। আর মা তো পায়েস করেছে।
পাশের বাটিটার কাছে
দাঁতটা
ওই যে পায়েসের বাটি ওদিকে রাখা।
এটা লাগে ওর সেম সেম জিনিসই লাগানো ছিল ওর
নামটা ভালো মতো লিখতে পারে নাই,
জল আনতে হবে তো।
বার্থডেতে।
কি লিখছে?
বডি বিল্ডার না, লিফটার, পাওয়ার লিফটার।
হ্যাঁ ঠিকই তো আছে আরিন।
মানে লেখাটা ভালো হয়নি,
লিফটার।
ও সবাই লিখতে
সুন্দর হয়নি।
জল নিয়ে আস।
পারে না গো।
কেমন হয়েছে কেকটা?
Give me.
মাকে পায়েস খাওয়াই দাও। হয়েছে ক্যামেরাম্যান বাবরা হয়ে গেছে। তাহলে এরকম ক্যামেরাম্যান থাকলে হয়ে গেছে।
হয়েছে না?
ওগুলো দিস. পড়ুক।
পড়ুক, আমি মুছে দিব।
তুই বললি কেন?
মা অল্প অল্প দিও, সবাই দিবে।
ও বলছে, ওই বলছে, ওই
ও বলছে।
বেশি করে দিতে।
বলছে, বলো এতটুকু।
রাখো, আমি খাবো না, পরে খাবো।
দাঁড়া।
তো মুখে ধরে বড় মা তাকাও তো, আর মুখের সামনে ধরে তাকায় যেদিকে, এদিকে তাকাও বড় মা।
তা হাত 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 তো বের করতেই লাগবে।
আগে
তুমি তোমার পছন্দ মতো একটা গিফট কিনে নিও।
নাও, এই যাও তুমি পায়েস খাওয়াও যাও।
আমার পয়সা হয়ে যাবে।
বাবা হয়ে গেছে।
এবছরের গিফট। হ্যাঁ, চশমাটা ছাড়া ফটো।
তুমি চশমা পরোনি কেন? শুভ জন্মদিন, যেহেতু পায়েস বাংলায় শুভ জন্মদিন। কেমন হয়েছে পায়েসটা? দিদন বানিয়েছে।
যা সজীব যা।
আমারটা ক্লিয়ার আছে?
Happy birthday.
এই যে
এই তোমাকে যেভাবে দিচ্ছে
দিতে হয়, ওই যে পড়ে গেল।
আস্তে আস্তে অল্প অল্প দে,
আর খাবে না,
ভাত খাওয়া হয়ে গেছে ওর।
খিদা পাবে না বার্থডে বয়।
না পাবে না।
তো কেকই তো কাটলো না।
কাটবে এখন।
আরে পায়ে
হ্যাপি বার্থডে। আবার কালকে হবে সব।
কাটবো।
গোপালের ভোগে যে পায়েসটা দেওয়া হয়েছিল সেই পায়েসটা দিয়েই অভ্রর মুখ মিষ্টি করা হলো।
ওরে বাবা।
আর প্রত্যেক বছর গোপালের প্রসাদের যে পায়েস সেটা দিয়েই অভ্রকে মুখ মিষ্টি করানো হয়।
হুম।
এবার কেক কাটবে। নে।
তোমার পাশে।
নে কাট। Happy birthday to you, happy birthday to you,
আরে কে আছে?
Happy birthday, happy Radhe
happy birthday dear Arna,
Happy birthday
সেবা নাও, রাধে
happy
to you,
সেবা নাও Gopal সোনা, সেবা নাও।
birthday to you,
happy birthday to
মামাকে আগে অর্পণ করো, বলো মামার সেবা now,
happy
you,
মামার সেবা নাও, আগে মামাকে
birthday.
happy birthday to you.
অর্পণ করো।
আগে পাপাকে খাওয়া।
কেন?
দে মুখে দে।
বাবাকে।
হুম। এবার কাকাকে খাওয়া।
হুম।
যেরকম পাইছি
খা, খা শুধু।
হুম।
তুই চেটে চেটে কেকের মধ্যে দিস না।
চকলেট খাবো।
খাবি তো? উঠিয়ে দেবো?
হুম। দুধ দাও।
বাদ না
দেবো, আমি খাওয়াবো।
কি মানে
না,
লাগাবো না।
আরেকটা খা, তারপরে খা। এর জন্যই দেখছিস বুদ্ধিমান, আমি তোকে বলেছি ভাতটা খেয়ে নে আগে।
ব্যাগটা দিয়ে হাত।
কেকটা টেস্ট
আমি একটু ছেলেটাকে খাওয়াই। আমি তখন চকলেট দিলাম, কেক দিইনি।
চাকু করবে নাকি আমাকে?
দেবো?
কেমন খেতে?
ফ্লেভারটি বুঝাচ্ছি না আমি।
আচ্ছা এবার কাটি আমি।
কাটো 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 কাটো। ওর ঘুমানোর ব্যবস্থা করো। ও পুরা ঘুমে আর শরীর খারাপ হয়ে গেছে।
এই যে বাবা
কি এখন
খাবো।
জীবনদার জন্য রাই গল্প।
হ্যাঁ,
আর এখন আমরা সবাই মিলে এই কেকটা কেটে খাবো। কালকে এক্সাম আছে অভ্রর, এক্সাম দিয়ে আসবে, তারপরে আবার কেক কাটবে, ওই যে বলছে।
আবার কেক।
আবার দেখা হবে কালকে।
হুম হুম
তুমি কি বলেছিলে কমেন্ট করো।
সেটা আবার কি?
কি বলে ও ঘুমের তালে?
টাকা টাকা তুমি বলবো।
যা, তাও কথা বুঝে যায় না। ওঠ, চল।
কত বলবো?
হুম, ওঠো বাবা, ও বাবা, বাবা, হুম, ওঠো।
হুম হুম।
Happy birthday,
Thank you.
8:30 হয়ে গেছে।
happy birthday.
ওঠো
পড়লো, পাপার ফোন পড়লো।
Happy birthday.
মানুষের নাক মুখ ফাটাবে, তারপরে ও ঘুম থেকে উঠবে বার্থডের দিন।
ওঠো ওঠো, চলো। 8:30-র বেশি বাজে, দেখ 32। চল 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 চল।
হ্যাপি বার্থডে।
Thank you.
দিদন আছে কিন্তু, ভুলে যাস না। Happy birthday, happy birthday.
Happy birthday,
Thank you.
happy birthday,
Thank you.
happy birthday, happy birthday.
Thank you.
চলো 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 চলো।
Good morning everyone, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ অভ্রর জন্মদিন, তা দিনটা সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনের।
দেখা একটু মাকে।
হ্যাঁ,
চল।
আজকে সারাদিন কি করি না করি, ছেলের জন্মদিন কিভাবে পালন করি সেটা সবই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমাদের গোপু সোনা উঠে গেছে। কালকেরই অল্প পায়েস রেখে দিয়েছিলাম সরিয়ে, সেই পায়েস দিয়েই সকালে বাল্য সেবাটা দিয়ে দিলাম। ওরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, ওরা ওদের মতো খাওয়া দাওয়া করুক। আর এদিকে আমি প্রেশারে চালে ডালে একসাথে বসিয়ে দিয়েছি। ও এই ভাতটা খেতে খুব ভালোবাসে, চালে ডালে প্রেশারে যে গলা গলা ভাতটা হয়। তা আজকে ভাবলাম কি করে দিব, ও কালকে বলছিল ভাত খেতে ইচ্ছা করছে না মা, তা ভাবলাম তার থেকে এটা করে দিই, এটা তো খুব ভালোবাসে। আর সাথে ঘি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটাই সকালবেলা খেয়ে এখন স্কুলে যাবে। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুলের জন্য রওনা দিচ্ছে। স্ট্যান্ড, টাটা।
টাটা।
অভ্র চলে গেল স্কুলে। এবার আমার বাদ বাকি কয়েকটা কাজ আছে, সেই কাজ কটা সারবো। মা উঠে পুজো দেবে, আর আমি ওর কাজ কটা সেরে নিই। তারপরে ইচ্ছে আছে আজকে ঠাকুরের ওখানে একটু ভোগ দেব। মা এখন দৈনন্দিন যে নিত্য পুজো সেটা দিচ্ছে, গোপালদেরকে স্নান করালো। আর প্রত্যেক বছরের মতো এবছরও আমার গোপালরা আমার ছেলের জন্মদিনের নতুন জামা পরার আগে গোপালদেরকে আমি প্রত্যেক বছর নতুন জামা পরাই, তা ওরাও স্নান করে আজকে নতুন জামা পরবে। তাহলে ওরা স্নান টান করে তৈরি হোক, আমরাও ভোগ রান্নায় লেগে পড়ি। অভ্র পাপা সবজি আমান্য করতে বসে গেছে, এদিকে মা তো পুজো দিচ্ছে, আমি রান্নাটা ধরবো। মা ওখান থেকে সরলে ওর ভেতরে বাসন আছে, বাসনগুলো বের করলে আমি বসে যাব রান্না করতে। আজকে যা যা রান্না হবে সব সবজি আমান্য করা হয়ে গেছে, বেশি কিছু করব না। আলু ভাজবো, আলু আর পটল দিয়ে পনিরের একটা তরকারি করব, এদিকে চাটনি করব, চাটনির টমেটো আমান্য করা। আর এটা হচ্ছে এই আলু পনির আর পটলের তরকারির এটা মশলায় দেব এই টমেটোটা। যেহেতু মিক্সি ইউজ করব না, এর জন্য একদম পাতলা পাতলা করে টমেটো আমান্য করে দিয়েছে। এদিকে ছোট কড়াই বসিয়ে দিয়েছি, আগে চাটনিটা বসাবো। আলু ভাজা বসিয়েছি, চাটনি আর অন্ন হয়ে গেছে।
সর্বদা ছোট বাচ্চা শিশু যেমন মায়ের বক্ষস্থলে সুরক্ষিত থাকে।
এদিকে পনির ভেজে রেখেছি। গোপালরা নতুন ড্রেস পরেছে। ড্রেসটা খুব সুন্দর, কিন্তু ফুল দিয়ে ঢেকে গেছে, বোঝানো যাচ্ছে না। রান্নাবান্নাও হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করব। ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। ভোগে ছিল সাদা অন্ন, আলু ভাজা, লেবু, লবণ, পায়েস, পনির দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে রসা, চাটনি, দই আর মিষ্টি। এই সামান্য কয়েকটা রান্নাবান্না করে ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম।
আর স্যার মাঝখান থেকে চাপটা ঢুকিয়ে দিয়েছে।
ছেলের জন্মদিনের নতুন ড্রেস যে আনা হয়েছিল সেটাই এখন পরানো হবে, পরিয়ে ওকে খেতে দেওয়া হবে।
তুমি বলতে পারলে না, তুমি এই কদিন খাবা না।
আচ্ছা, হ্যাঁ পর ওইদিকে অভ্র রেডি হচ্ছে, আর এদিকে অভ্রর জন্য অন্ন, তারপর বাদবাকি যা যা আজকে ভোগে দিয়েছিলাম সব বেড়ে নিয়েছি। আগে ওকে খেতে দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। অভ্রর জন্য যে প্যান্টটা নিয়ে আসা হয়েছিল প্যান্টটা ছোট হয়েছে, এক সাইজ বড় আনতে হবে। তা গেঞ্জিটাই শুধু পরলো, পরে খেতে বসলো। খা, খেয়ে দেখ কোনটা কেমন হয়েছে।
বন্ধ করো।
আহ, একটু শান্তি আসতেছে।
কেমন হয়েছে রে? অভ্র পাপা জীবনদার অভ্রকে দিয়ে দিয়েছি, তারপরে আমি, সজীব আর মা একসাথে বসে যাব প্রসাদ পেতে। ওদের তিনজনের খাওয়া হয়ে গেছে, এবার আমি, মা, সজীব খেতে বসে গেছি। আর তারই মধ্যে আরেকটা আনন্দের খবর হচ্ছে, আমার কাকাতো ভাইয়েরও আজকেই একই দিনে অভ্রর জন্মদিনের দিনই ওরও মেয়ে হয়েছে। তা সেই নিয়েই অভ্রর ছোটোবেলার কথাগুলো মনে করতে করতে, গল্প করতে করতে আমরা তিনজন মিলে হাসাহাসি করছি আর খাওয়া দাওয়া করছি।
আমাদেরটা
ছেলে পড়ার থেকে আসার সময় পিৎজা নিয়ে এসছে,
কিং পিৎজা।
এখনও ভাত হজম হয়নি।
এই খুলজা সিম সিম।
পনির
পনির।
তৈরি হয়ে গেলাম। এবার রাতের খাওয়া দাওয়াটা আজকে বাইরেই সারবো। তা ছেলের যেহেতু এক্সাম চলছে, পড়া স্কুল কোনোটাই তো বাদ দিতে পারবো না। তা ছেলে বলেই ছিল যে বাইরে নিয়ে গিয়ে রাত্রিবেলাটা খাইয়ে দিও তাহলেই হবে। তা রাতের খাওয়া দাওয়াটাই এখন বাইরে করতে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছে।
না, ব্যথা লাগবে।
তুই দরজা কি আবজায় দিব?
সজীব বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না এই রেস্টুরেন্টটা, তাই আমরা কোনো অকেশনে যদি খেতে আসি তো এই রেস্টুরেন্টেই খেতে আসি। তা খাওয়া দাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি। এদিকে মা আর জীবনদা কোনো একটা কথা নিয়ে রাগারাগি করছিল, আর এদিকে আমি আর ছেলে ওই ঝগড়া শুনে হাসছিলাম।
এদিকে অভ্র পাপা গেছে একটু, কোথায় যে গেছে ঠিক বুঝতে পারছি না। ছেলে নান খেতে চেয়েছিল, তাই এখানে ঠিক নানটা পাওয়া যায় না রাত্রিবেলা, তার জন্য হয়তো নানের খোঁজেই গেছে। আর এদিকে আমাদের খাবার দাবারও চলে এসেছে। আমার, অভ্র পাপার আর মার জন্য ফ্রাইড রাইস, আর অভ্র, সজীব আর জীবনদা খাবে বিরিয়ানি। আর আমি ঠিকই ধরেছিলাম, অভ্র পাপা অভ্রর জন্য নান খুঁজতেই গেছিলো, কোথায় একটা নানের দোকান আছে সেখান থেকে নান নিয়ে এসছে। তা আমাদের ফ্রাইড রাইসের সাথে চিলি পনির, এদিকে সবার জন্য স্যালাড, রায়তা, এই ছিল আজকের খাওয়া দাওয়ার মেনু, আমাদের দেওয়া অর্ডার। প্রত্যেক বছর আমার কাকাতো ভাই অভ্রর জন্মদিনের দিন একটা করে কেক নিয়ে আসে। তা কালকে রাত্রে তো একটা কেক কাটানো হয়েছে, তা অভ্র পাপাও একটা কেক এনেছে, আর এদিকে আমার কাকাতো ভাইও একটা কেক এনেছে। কাকাতো গেঞ্জিটা পরে নেয়।
এটা না,
এটা এগুলা লাগাবো নাকি?
অভ্র এখন কেক কাটবে। জয় একটা কেক নিয়ে এসেছে। আমরা এই কয়জন মিলে এখন অভ্রর কেক কাটানো হবে।
ব্রিটানিয়ার কেক।
অভ্র, কাকার গেঞ্জিটা পরতে পারতি।
দাও।
দিব না?
দূরে দাঁড়ায় আছিস কেন?
অভ্র যে গেঞ্জিটা পরে আছে এটা সজীব অভ্রকে জন্মদিনে দিয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
এটা একবারে কেটে
Happy birthday to you. Happy birthday.
এটা কম দাম, এটা বেশি দাম।
না, এটা পুরাটা চকলেট আছে না উপরে?
এটার থেকে এটা দাম বেশি নিছে।
চকলেটের লেয়ারটা বেশি যে।
হ্যাঁ,
আরে চকলেট হলে পরে যে কোনো কেক বড় হোক মোটা হোক, চকলেট হলে পরে।
দেখ, আবার কথা বলে নিয়ে নাও।
কতগুলো ছিল?
নে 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 না, এতখানি নিবো না তো, একটুখানি নিবো।
দাও ওকে। আর তুমি যতটুকু নিবা না, অল্পই নাও।
আপাতত কিছু পাচ্ছি না।
ওই তো এটা টিস্যু লাগিয়ে দেবে।
একদম পার্মানেন্ট ছিড়বে না।
চকলেট
মুখটুকু মুছে হয়ে যাবে।
পড়ে না যেন, মনে হচ্ছে পড়ে যাবে। উল্টা দিক থেকে খাওয়ায় কেউ।
আর থাক না।
তোমাকে কেন খাওয়াবে না?
এমনি।
এই কেকটাও খাওয়া।
খাওয়াবে তো।
আগে এখান থেকে মাকে খাও, মা চকলেট।
চকলেট তাই বলে।
তোমার তো চকলেটটাই বেশি ভালো লাগে না কিন্তু।
শীতে থাকলে আবার গরমে।
কার? এসি, আমি এসি।
এই বাহাতে না, বাহাতে কখনো নিতে হয় না।
কিছু কিনে নি।
আর ধর।
সরি।
মামাকে দে।
দারুণ।
আমি
বাটারস্কচ, বাটারস্কচ।
বাটারস্কচ, হ্যাঁ বাটারস্কচ।
দাঁড়াও, খাওয়াই।
এখন আমাদেরটা কার্টুন আমরা নিয়ে যাব।
এইখানে দিয়ে দাও, মারা নিয়ে যাক।
না যে সজীবকে দে। আস্তে আস্তে গাড়ি চালিয়ে।
বাবা, বাইরে সেই ঠান্ডা।
ঘরটা আটকালো না
ওই ওদেরও তাড়াতাড়ি ছাড়িয়ে দিস.
কি? হ্যাঁ ছাড়বো তো। মা জীবনদা চলে যাচ্ছে আজকে বাড়িতে,
বাবা তো অনেক
জুলি
মার বাড়িতে একটা কাজ আছে, তার জন্য আজকে চলে যেতে হচ্ছে রাত্রিবেলায়, নাহলে মা আরও দুদিন থেকে যেত। আবার এসো তোমরা। টাটা,
আসি,
টাটা। চলে এসো।
ছেলেকে নিয়ে তাড়াতাড়ি ঘুমাই পড়িস।
দেখে যাও, গিয়ে ফোন করো।
হ্যাঁ তা করবো, ছেলেকে নিয়ে তাড়াতাড়ি ঘুমাই পড়িস।
হ্যাঁ হ্যাঁ। সবাই যে যার মতো বাড়ি চলে গেছে, ঘর পুরো ফাঁকা। আর ছেলেও ফোন ঘাঁটছে। আর এদিকে
আমার বার্থডে শেষ হয়ে যাবে 9 মিনিটের মধ্যে।
তাই নাকি, আহারে কি কষ্ট। আর এই যে এতটুকু কেক বেঁচেছে, জয়ও একটা কেক এনেছিল আর অভ্র পাপাও একটা কেক এনেছিল আজকে, দুটো মিলে একসাথে কাটা হলো। কেক কাটার পর এতটুকু কেক বেঁচেছে, মাকে দিয়ে দিলাম আর জুলিদেরকেও দিয়ে দিলাম, কারণ কেউই কেক কাটার পর সেভাবে কেক খায়নি, তো এত কেক রেখে কি করব, দু দুটো কেক নষ্টই হবে। তো মাকেও অল্প বললাম নিয়ে যাও, আর জুলিকেও বললাম নিয়ে যা, বাড়িতে বসে খাস, অনেক রাত হয়েছে, ওরা দুজন যাবে। অভ্র পাপা সজীব আগাতে গেছে। এদিকে অভ্রও এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমোবে, শুধু ও না আমরাও ঘুমাবো। এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ, সারাদিন কি কি হলো না হলো সেটা নিয়ে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।